আপনারা কি কাপড়ের বিজনেস করতে চাইছেন? সেই দোকানে আপনারা যদি শাড়ি, স্যুট, ব্লাউজের এইসব ইনক্লুড করতে চান, তাহলে কিন্তু আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব বা এমন একটা হোলসেল মার্কেটে আপনাদেরকে নিয়ে যাব যেখানে আপনারা সমস্ত রকম, যেমন কি men's wear, kids wear, women's wear, তো সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে আপনাকে অন্য আর কোনো জায়গায় যেতে হবে না, কারণ আপনাদের একটা টেনশন থেকে থেকে যাবে যে কোথার থেকে কোনটা নেব। তো এখানে আসলে আপনাদের আর অন্য কোনো জায়গায় যাওয়ার প্রশ্নই ওঠে না। তাহলে চলুন আজকের পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, এখানে কেমন রেঞ্জে কেমন প্রোডাক্ট কেমন কোয়ালিটি পাওয়া যায় সব আমি আপনাদের দেখ। নমস্কার দর্শক বন্ধুরা, আজমেরা ফ্যাশনের তরফ থেকে আমি আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকের আমি দেখাবো যারা দোকান করতে চাইছেন তাদের জন্য একটা হোলসেল মার্কেটে নিয়ে এসেছি, যেখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আমি আগেই বলে দিচ্ছি men's wear, kids wear, women's wear. তো ওমেন্স ওয়্যারে আমি শাড়ির থেকে শুরু করছি। আপনারা যদি শাড়ি ইনক্লুড করতে চান সেই শাড়ি দেখে নিন, এখানে ডেলি ওয়্যারের শাড়ি দেখে নিন। প্রচুর কাস্টমার এসছে এখানে, কাস্টমারের লাইন মানে শেষই হয় না। আমি এই জন্য ওই দিকটায় যেতে পারছি না। আমি এখান থেকে কটা কালেকশন দেখাচ্ছি, যেখানে আপনারা পঁয়তাল্লিশ টাকার থেকে শাড়ি পেয়ে যাবেন, আর প্রিন্টের শাড়ি নাইনটি নাইন থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আপনারা বিভিন্ন ভ্যারাইটিস, মানে কি ফেন্সি শাড়ি থেকে শুরু করে বেনারসি শাড়ি থেকে শুরু করে অর্গেঞ্জা থেকে শুরু করে আপনারা যেমনটি চাইবেন সব কিছুই এখানে পেয়ে যাবেন, আর বিভিন্ন রেঞ্জে। আর কোয়ালিটি, কোয়ালিটির তো কথাই নেই, কেননা আজমেরা ফ্যাশন হচ্ছে সুরাটের নাম্বার ওয়ান ব্র্যান্ডেড কোম্পানি। এখানে আপনারা কোয়ালিটি যেগুলো পাবেন একদম বেস্ট কোয়ালিটি পাবেন। চলুন আমি আজকের আবার একটা অন্য কাউন্টারে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। এর আগে আমি শাড়ির কাউন্টার দেখাই দেখিয়েছি, শাড়ির কাউন্টার বারোটা কাউন্টার আছে। এখানে দেখে নিন কুর্তির কাউন্টার। আপনি যদি আপনার দোকানে কুর্তিও অ্যাড করতে চান, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির এখানে কুর্তি আছে। এটা হচ্ছে ড্রেস ম্যাটেরিয়ালসের মানে কাউন্টার। এখানে আপনারা মাত্র আটাত্তর টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আপনারা এখানে একবার আসুন, দেখুন এখানকার কালেকশানগুলো একবার দেখুন। কালেকশান দেখলে কিন্তু একদম মাথা ঘুরে যাবে। আপনি যদি দোকানে এরকম ড্যামির সঙ্গে রাখেন না, প্রত্যেকটা মেয়ের কিন্তু পছন্দ হবে। দেখে নিন এখানকার কোয়ালিটি, এখানকার ডিজাইন, কালার। এখানে কিন্তু one piece two piece deal হয় না, এখানে সেট টু সেট আপনাকে নিতে হবে। এটা কিন্তু অনলি ফর হোলসেল। এখানে দেখতে পাবেন প্রচুর প্রচুর কালেকশন। আপনি যদি দোকান করতে চান, আপনার দোকানে ভ্যারাইটিস রাখতে চান, তাহলে কিন্তু অবশ্যই এখানে একবার আসুন, ভিজিট করুন, এখানকার কালেকশন দেখুন, তারপর পারচেসিং শুরু করুন। চলুন আজকে আমি নিয়ে যাচ্ছি আপনাকে ব্লাউজের কাউন্টারে। শাড়ি আর স্যুটের পরে কিন্তু ব্লাউজের বিজনেস এত সুন্দর চলে না, এগুলো আপনারা নিশ্চয়ই জানেন যে ব্লাউজের বিজনেস করেও কিন্তু ঘরের থেকে অনেকেই কিন্তু সাকসেসফুল হয়েছেন। এখানে আপনারা পেয়ে যাবেন ন টাকা করে ফল, যেগুলো শাড়িতে লাগানো হয়ে যায়।
আনস্টিচ, স্টিচ, এখানে ব্লাউজ পিস বারো টাকা করে পেয়ে যাবেন। স্টিচ ব্লাউজ আপনাকে চুয়াত্তর টাকার থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের সায়া, সায়ার কাপড়, সমস্ত রকমের জিনিস পেয়ে যাবেন। আর পেয়ে যাবেন এইরকম ডিজাইন ডিজাইন ব্লাউজ পিস। তা যদি আপনারা বিজনেসে, আপনাদের বিজনেসের মধ্যে এগুলো ইনক্লুড করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আজমিরা ফ্যাশনের ভিজিট করতে হবে। নইলে স্ক্রিনের নম্বর দেওয়া চলছে, ফটাফট আপনারা কল করুন আর পারচেসিং শুরু।